একজন মানুষ যখন কবরে দেওয়া হয়, প্রশ্নগুলো যখন করা হয়, সঠিকভাবে যদি জবাব দিতে পারে সে জান্নাতি, ঠিক কিনা বলেন? প্রথম প্রশ্ন আমি করি, আপনারা জবাব দেন, এখন থেকে জবাব শিক্ষা যাইতে হইব। মার রব্বুকা?
রাব্বি আল্লাহ।
এতারা তো কেউ পারে না, আপনারা না পাচ্ছেন, দুনিয়াতে পারেন না, কবর উপায় কি, ফিটা তো শুরু হয়ে যাব। মার রব্বুকা? রব্বি আল্লাহ। বলেন রব্বি আল্লাহ। মা দীনুকা? দীনিয়াল ইসলাম। দীনিয়াল। মা তাকুলু ফি হাক্কে হাজার রাজুল, নবীকে দেখে বলবে উনি কে যিনি তোমার কবরে, ওনার সম্বন্ধে কি বলতা, কি ভাবতা? আপনি বলবেন হাজা নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার দিকে সুবহানাল্লাহ। তিনটা জবাব যদি দিতে না পারেন জাহান্নামের আযাব চলে আসবে কবরে। তিনটা জবাব যদি দিতে পারেন জান্নাতি হাওয়া চলে আসবে, কবরটা 70 গজ চওড়া করা হবে, ফেরেশতারা মাথায় মশা দিয়ে বলবে নওম কা নাওমাতুল আরুস, নওম কা নাওমাতুল আরুস, ঘুমাও, দুলা দুলান যেমনে বাসরে ঘুমা এইভাবে তুমি ঘুমাও। নম কা নাওমাতুল আরুস, এই আরুস থেকে উরুস, ওলি আল্লাহর নামে, আল্লাহর ওলিদের নামে উরুস মোবারক হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখন যদি কেউ বলে উরুস শব্দ দেওয়া যাইব না, এটা ভুল। ইসালে সওয়াব এটা মাহফিল, উরুস মাহফিল এটাও মাহফিল। ইসালে সওয়াব শুধু সওয়াব পৌঁছানো হয়, ওখান থেকে কিছু পাওয়া যায় না। মা বাবার নামে ইসালে সওয়াব, সাধারণ পাবলিকের নামে ইসালে সওয়াব, আর আল্লাহর ওলির নামে উরুস। আপনি ওলির জন্য সওয়াব পৌঁছাবেন, ওখান থেকে আবার রুহানি দোয়া পাবেন, দেওয়াও যাবে নেওয়াও যাবে।
সুবহানাল্লাহ।
এটা হলো উরুস মাহফিল। চিৎকার দিকন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। ওলি আল্লাহর দরবারে আগুয়ে আসলে লাভ, আল্লাহ বলছে এখানে রহমত আছে। ইন্না রহমাতাল্লাহে কারিব, কারিব মানে নিকটে, আল্লাহর ওলিদের কাছে রহমত আছে। এজন্য আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোরআন শরীফের আয়াত ন, ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার ওলি আল্লাহর দরবারে যাও। ইবাদি মানে ইবাদি আস-সালিহিন, নেককার বান্দা, আল্লাহর ওলির কাছে যাও। ওয়াদখুলি জান্নাতি, তোমাদের কাজ হলো ওলি আল্লাহর কাছে যাওয়া, আমি আল্লাহর কাজ হলো ওলি আল্লাহর দরবার থেকে তোমাকে আমার জান্নাতে নিয়ে যাওয়া।
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহর দরবারে যাওয়ার হুকুম আছে না নাই? আছে। আমার নবীজি নিজেও বলেছেন, যেমন কবর জিয়ারত সম্বন্ধে নবীজি বলেছেন, নাহাইতুকুম আন জিয়ারাতে কবর ফাজুরুহা ফাইন্না তুযাক্কিরুল আখিরা। তোমাদেরকে নিষেধ করছি তোমরা কবর জিয়ারত করো না, ফাজুরুহা, এখন তোমরা কবর জিয়ারত করো, ফাইন্না তুযাক্কিরুল আখিরা, যত বেশি কবর জিয়ারত করবে তত বেশি আখিরাতের কথা মনে হবে। সুবহানাল্লাহ বলেন। তো নবী বলছেন নাহাইতুকুম আন জিয়ারাতে কবর, তোমাদেরকে নিষেধ করছি কবর জিয়ারত কইরো না, পরে আবার বলছে করো। তা আমরা কোনটা মানবো?
পরেরটা মানবো।
কথা কয় না। ফতুয়া কোনটা মানবেন, আগেরটা না পরেরটা? লেটেস্ট সিদ্ধান্ত মানতে হয়, লেটেস্ট সিদ্ধান্ত মানতে হয়, সর্বশেষ রায় যেটা এটা মানতে হয়। আগে তো বহুত রায় হয়। প্রাথমিক যুগে নবী বলছে তোমরা কবর জিয়ারত করিও না। এখন আমাদের দেশের কিছু হুজুররা ওই আগের অর্ধেক মানে হাদিস, পরের অর্ধেক পড়তে মনে হয় না। এ কথা কোন, এ কথা কোন ঠিক কিনা? ইমাম সাহেব হুজুরও ডাকছিলাম, ওনারা ডাকছে সাক্ষী লইয়া কথাটা কইতে ভালো হইতো, আলেমরা ভালোভাবে আমরা বুঝাইতে পারতো। আমার নবী বলেন নাহাইতুকুম আন জিয়ারাতে কবর, তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করছি ইসলামের প্রাথমিক যুগে। কেন নিষেধ করছে এটা তো আগে জানতে হইব। মুসলমানদের কবর কাফেরদের কবর এক জায়গায় ছিল, এক কবরস্থানে মুসলমান আর কাফেরদেরকে দাফন করা হতো। তখন আলাদা আলাদা সেপারেট কবরস্থান ছিল না। মুসলমানরা নিজের বাপের কবরে পাড়া যায়, হিন্দুরাও বাপের কবরে পাড়া যায়, বিধর্মীরা। তখন কাফেররা বলতেছে ওই আমরা যার কাছে যাই তোমরাও তার কাছে যাও, তো আল্লাহর কাছে যাই আর লাভ কি? তখন আমার নবী বলছে তোমাদেরকে নিষেধ করলাম আমার কবর জিয়ারত করিও না। যখন মুসলমানদের কবর আলাদা হয়ে গেল, মুসলমানদের সেপারেট কবরস্থান হয়ে গেল, এখন আর কিছু বলার সুযোগ নাই। তখন নবী বলছেন ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, এতে করে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে।
সুবহানাল্লাহ।
তা আমরা এখন কোনটা মানবো, আগেরটা না পরেরটা? আগেরটা মানবো আগের কারণে, পরেরটা মানবো পরের কারণে। দুইটা কারণ আছে তো। হযরত ওসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা কবরে পড়া যায় কাঁদতে কাঁদতে চোখের পানি পড়তে পড়তে দাড়ি বাইয়া মাটিতে পড়ছে পানি। সাহাবীরা জিজ্ঞাসা, হুজুর এত কাঁদেন কেন, জান্নাত জাহান্নাম কিছু দেখছেন নাকি? কয় না, আমি এই জন্য কাঁদি না। কেন কাঁদেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়ালু আল কবরু আউয়ালু মানজিল মিন মানাজিল আখিরা। আমার নবীজি বলছেন এই কবরটা হলো প্রথম স্টেশন, পরকাল যতগুলো স্টেশন আছে, যতগুলো মঞ্জিল আছে, জান্নাতে যাওয়ার যতগুলো মঞ্জিল, টিকিট কাউন্টার, প্রত্যেকটা স্টেশনের প্রথম স্টেশন হলো কবর। এখানে যে আটকাবে সে সামনেও আটকাবে, আর এখানে যে সহজভাবে সারতে পারবে সে সামনেও সহজ হয়ে যাবে। নবীর এই হাদিসটা বর্ণনা করছে। আর নবীজি কবরে বাজার দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আর আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন এই দোয়াগুলো আছে কিনা বলেন? ওই যে শায়েখ আব্দুল্লাহ নামক এক টাউট আছে বাংলাদেশে, সে বলছে কবরে পড়া যায়, কোরআন শরীফ পড়ান জায়েজ নেই। আপনি মুনাজাত করতে পারেন, তো মুনাজাতের মধ্যে কি পড়বেন? মুনাজাতে কি পড়বেন আপনি? রব্বানা আতিনা পড়বেন তো, এটা কোরআনের আয়াত না? রব্বানা যালামনা পড়বেন তো, কোরআনের আয়াত না? রাব্বির হামুমা কামা রাব্বানা সাগীরা পড়বেন তো, এটা কোরআনের আয়াত না? তো এই মাত্র করলে তুই কোরআন তেলাওয়াত করেন যেত না, আবার কাছে মুনাজাত দিতে পারবেন। তো মুনাজাত কি দিব? কোরআনের আয়াত দিয়ে তো দিব। কত বড় শয়তান, এরকম শয়তানের সারা সুবিদ পুরো ঢুকছে। এক কথা কয় না, নাই নাই নাই, সালি দিয়া দরকার, সালি দিয়া দরকার, আরে খবর দিয়া। আল্লাহর ওলির দরবার যদি কারো ভালো না লাগে সে না আসা উচিত। ওলি আল্লাহর দরবারে আইসা ভক্তদের ভিতরে গন্ডগোল লাগাবে, এই বেয়াদব না আসা উচিত, ঠিক কিনা কোন? ওলি আল্লাহর দরবার ছিল, আছে, থাকবে। যদি আপনি একদিনও আল্লাহ ওলির দরবারে না আসেন, আল্লাহর ওলি কি আপনাদের খোঁজেনি মিয়া? আমরা তো নিজের জন্য আসবেন। এরা হলো ম্যাগনেট, এরা চুম্বকের মতো। যেরকম চুম্বকের সাথে লোহা থাকলে লোহাও চুম্বক হয়ে যায়। আল্লাহর ওলির কাছে মানুষ আসবে, আপনি যত নিষেধ করবেন ওরা আসবেই। যাদের সাথে ওলি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে ওরা আসতেই থাকবে। হযরত শাহজালাল মাজারে বোমা ফুটাইছে না, এরপরে কি মানুষ যায়নি? যায় না? আর অনেক বেশি যায়, অনেক বেশি যায়। কারণ আল্লাহ হুকুম দিছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক যেন আমাদেরকে ওলি আল্লাহর দরবারে আসার রাস্তাটা আরো সুন্দর করে দেয়। এই জোরে আমিন বলেন না। এখন তো একটু হাঁটার জায়গা, এটা ফাঁকা পর্যন্ত হয়ে যাবে আশা করা যায় ইনশাআল্লাহ। ফাঁকা পর্যন্ত হইলে এটা আরো আরো জমবে, আরো বাড়বে। বাংলাদেশ ওলি আল্লাহর দেশ। এই সুবিদপুর দরগাহ মাজারের 54 বছর ধরে যে দান সদকা করছে, মানুষের কি উপকার হয় নাই? হাসা কথা কন। অনেক মানুষ আশা ফুরে নাই, আল্লাহ ফুরায় নাই। আশা ফুরায় কে? উসিলা আল্লাহর অলিরা। আল্লাহ অলিরা রুহানি ফয়েজ দেয়, দোয়া করে, আল্লাহ পাক সে আশা পূরণ করে। কারণ অলি আল্লাহর দরবার দোয়া কবুলের জায়গা, এখানে রহমত পাওয়া যায়। আমরা রহমত চাই কিনা? কোন রহমত কোয়ানো? অলি আল্লাহর দরবারে। নামাজের রহমত আছে, কিন্তু ডাইরেক্ট আল্লাহ কয় নাই যে নামাজের রহমত। অলি আল্লাহর দরবারের কথা ডাইরেক্ট বলছে, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। মুহসিন বান্দার কাছে অলি আল্লাহর দরবারে রহমত পাওয়া যায়, গুনাহ মাফ হয়। এই জন্য একটা কুকুর পর্যন্ত আল্লাহর অলির দরবারে থাইকা জান্নাতি হয়ে গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শেষ করে দিলাম, আপনাদেরকে আর কষ্ট দিব না।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলেন লুকাইয়া গো, কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। আল্লাহ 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 আল্লাহ, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কত কাফের দেখলো তোমায়, কত কাফের দেখলো তোমায়, উম্মত হইয়া দেখলাম না গো, উম্মত হইয়া দেখলাম না, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই দুনিয়ায় না পাই যদি, এই দুনিয়ায় না পাই যদি, কবরের উপায় দেখি না গো, কবরের উপায় দেখি না, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। আল্লাহ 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 আল্লাহ। সবাই সবাই। আবু জাহেল দেখলো তোমায়, আবু জাহেল দেখলো তোমায়, উম্মত হইয়া দেখলাম না গো, উম্মত হইয়া দেখলাম না, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী নূরার নবী, আল্লাহর নবী নূরার নবী, কোথায় রইলেন লুকাইয়া গো, কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া।
আল্লাহ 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 আল্লাহ। নূর নবীর না দেখাইয়া, নূর নবীর না দেখাইয়া কবর দেশে নিও না গো, কবর দেশে নিও না। দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। আল্লাহ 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 আল্লাহর নবী নূরার নবী, আল্লাহর নবী নূরার নবী, কোথায় রইলেন লোকাইয়া গো, কোথায় রইলেন লোকাইয়া। দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। হাই হাই দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। আল্লাহ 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 আল্লাহ। আইয়ো রে আইয়ো আমার নিদান কাল, মুর্শিদ আইয়ো রে আইয়ো আমার নিদান কাল। তুমি বিনা কে তরাইবে গো ও দয়াল, তুমি বিনা কে তরাইবে কঠিন বিপদ হালে। আইয়ো গো আইয়ো মুর্শিদ নিদান কালে। আল্লাহ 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 আল্লাহ। কোন দিন জানি ময়রা যাই গো তারেক জানা নাওয়াই, মুর্শিদ কোন দিন জানি ময়রা যাই গো তারেক জানা নাওয়াই। মরণ কালে কিছু চাই না গো, মরণ কালে কিছু চাই না, শুধু নবীর চাইও রে আইয়ো রে আইয়ো মুর্শিদ নিদান কালে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে কে তরাইবে গো, মুর্শিদ বিনে কে তরাইবে আমার বিপদ হালে। আইয়ো গো আইয়ো মুর্শিদ নিদান কাল।
আল্লাহ এই রজনী ডাকি আল্লাহ পাইতে তোমারে, আমরা এই রজনী ডাকি আল্লাহ পাইতে তোমারে। আল্লাহ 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 তোমার দিদার পাইতে দয়াল রে, তোমার দিদার পাইতে আইলাম সুবিদপুরের দরগায় রে। আইয়ো রে আইয়ো মুর্শিদ নিদান কালে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই দয়াল, বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই। আল্লাহ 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 কেমনে থাকবো একলা একলা গো, ও কেমনে থাকবো একলা একলা মাটির না বিছানায়। আইয়ো রে আইয়ো মুর্শিদ নিদান কালে। আল্লাহ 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 লা ইলাহা পাঞ্জাতন সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, চার মাযহাব, চার তরিকতের ইমাম, সলফে সালিহিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, হাজী গাজী, পীর মাশায়েখ, বাদশা, উজির, নাজির, ওলি গাউস, কুতুব, ফকির, দরবেশ, নর নারী, মুমিন মুমিনা, ওস্তাদ বুজুর্গাদের পীর মুর্শিদগানের দরগাহ দরগাহ হাদিয়া কবুল করে নাও। আয় আল্লাহ, সুবিদপুর হযরত ফকির সবর আলী শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে আল্লাহ ওনাদের আরো আমাকে হাদিয়া কবুল করে নাও, ওনাদের রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করে দাও। হাজীগঞ্জ ডাররা ইমাম রাব্বানী দরবার শরীফে আবু নসর সৈয়দ আবুল শাহ মুজাদ্দিদ আল মাদানী ওনার দরবারে হাদিয়া কবুল করে নাও। আয় আল্লাহ, এমনিভাবে আমরা যে যে দরবারে মুরিদ প্রত্যেকের পীর মুর্শিদগণের দরগাহ হাদিয়া পৌঁছায় দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, এই সুবিদপুরের মাটির নিচে কত মানুষ কবরে চলে গেছে মাওলা, প্রত্যেকের আরো আপাকে হাদিয়া কবুল করে নাও। ও আমার আল্লাহ, আমরার মা বাবার গুনাহ মাফ করছনি, ও আমার আল্লাহ, আমরা দাদা দাদির গুনাহ মাফ করছনি। আল্লাহ জীবনে ইচ্ছা অনিচ্ছায় কত পাপ করছি রে মাওলা, গুনাহগুলার দিকে তাকাইলে তোমার বিশাল রহমতি জান্নাতের আশা করা যায় না। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ বিবেক দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া এই মাহফিলের আঞ্জাম যারা করেছে মাওলা, প্রত্যেকের বংশের আযাব মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের বংশে জান্নাতি হাওয়া জারি করে দাও। আল্লাহ বিশেষ করে গো ফকির সবর আলী শাহ রহমতুল্লাহ দরগায় আসার টাইমে গত কয়েক বছর সাঁকু দিয়া সাঁকু দিয়ে আসছি। আল্লাহ এই বছর কত সুন্দর রাস্তা হইয়া গেছে। আল্লাহ সুমন চেয়ারম্যান কিছু দিয়েছে, এলাকাবাসী কিছু দিয়েছে। আল্লাহ যে যেইভাবে আল্লাহ সহযোগিতা করে আল্লাহ তোমার অলির দরবারের রাস্তা করে দিছে। আল্লাহ মেহেরবানি করে এদেরকে জান্নাতের রাস্তা করে দিও। আয় আল্লাহ, আগামী ডিসেম্বরে আবার মাহফিলটা জোরালোভাবে হবে। আল্লাহ এই মাহফিল ঠিক মতো করার তৌফিক দান করে দিও। আল্লাহ রে, যারা হাত বাড়াইছি আমাদের প্রত্যেকের মনের নেক আশা পূরণ করে দাও। অনেকে দাখিল পরীক্ষা, এসএসসি পরীক্ষা, ফাজিল পরীক্ষা, কামিল পরীক্ষা দিচ্ছে। আল্লাহ মেহেরবানি করে কামিয়াবি হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ শহীদপুর গ্রামটাতে কত পীর ভাই আছে, বয়ত রসুলের ভাই আছে, আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা আকীদা বুঝে না আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করে দাও। আল্লাহ ঈমান মজবুত করে বেশি বেশি আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের মধ্যে অনেক অসুস্থ আছে, সাফা দান করে দাও। আল্লাহ অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে উদ্ধার করে দাও। আল্লাহ অনেকে ফসলি জমিতে ধান বপন করছে, আল্লাহ ফসলি জমির মধ্যে বরকত দিয়ে দাও। যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যে বরকত দাও। যারা চাকরি বাকরি করে চাকরি বাণিজ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ রে, রিজিকের জন্য পরের কাছে হাত পাতাইও না। আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ সমাজের মধ্যে যদি ইয়াবা, মদ, গাঞ্জা, হিরোইন থাকে, আল্লাহ ওই যুবক বন্ধু করে নবীজির মহব্বতে তুমি হেদায়েত নসিব করে দাও। আয় আল্লাহ, উরুসকে কেন্দ্র করে যত মানুষ ব্যবসা বাণিজ্য করতে আসছে, আল্লাহ এদের ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ উরুস মাহফিলে যে মহিলারা যদি কোনো মাহফিলে আসে, আল্লাহ এই মাহফিলটা সুন্দর হয় না, বরকত থাকে না, আল্লাহ মহিলারা যেন মাহফিলে আসতে না পারে তৌফিক দান করে দাও। আল্লাহ মহিলাদেরকে বাসা বাড়িতে থাকার ব্যবস্থা করে দাও, পর্দা মতো চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যাদের মাইয়া মাহফিলে বা বাজারে যায়, যাদের বিবি বাজারে যায়, এরাও তো কিয়ামতে বিপদে পড়বে। আল্লাহ আমাদের বউ বাচ্চাদের জন্য আমাদেরকে তুমি কবরে বিপদে ফেলাইও না মাওলা। আমরা যেন মা বোনদেরকে পর্দা মতো রাখতে পারি সেই তৌফিক দিয়া দাও। সুদ ঘুষ থেকে আমাদেরকে হেফাজত করো। বাংলাদেশের উপরে তোমার রহমত নাজিল করো, শহীদপুর গ্রামের উপরে রহমত নাজিল করো। এই দরগা জুড়ে যত মানুষ আছে আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে খাস রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, এখানে মাদ্রাসা প্রতিষ্ঠা করছে আমার নুরুল ইসলাম আজাদ ভাই আসেনি, নুরুল ইসলাম ভাই, আজাদ ভাই সহ আল্লাহ শেখ ফরিদ সেখানে যেন একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ যে যে আশা করে হাত তুলছে মাওলা, প্রত্যেকের মনের নেক আশা পূরণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।